নমস্কার বন্ধুরা, আজকে শনিবার, আজ নিরামিষ। এখন বাজে 1টা, রান্না চাপালাম। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে নিরামিষ তরকারি, মাছ মাংস কিছুই হবে না। তেল দিলাম। আর দেখুন, এই যে আলু কেটে রেখেছি ধুয়ে পরিষ্কার করে, আলু, ঝিঙে, আর এখানে আছে বেগুন আর পটল। প্রথমে পটলগুলো ভেজে নেব। একটু হলুদ গুঁড়ো, একটু লবণ দেব। আজকে শনিবার, নিরামিষই রান্না তো, দুটো তিনটে করলে ভালো লাগবে না খেতে, তাই একটাই করব। সব রকম দিয়ে একটু বড়ি দিয়ে ঝোল করব। পটলগুলো একটু ভাজা হোক।
এটা কি এটা?